হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা নতুন দিনে আর একটা নতুন video নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো নতুন দিনে নতুন video তে তোমাদেরকে সবাইকে welcome. তো তোমরা video টা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা নতুন চ্যানেলে আছো তারা কিন্তু subscribe করতে ভুলবে না।
তো আজ কোথায় যাচ্ছে বলো সবাই?
রথ দেখতে, রথ।
ব্লগ দেখতে, মেলা মেলা মেলা।
রথের মেলা।
হ্যাঁ,
তো তাহলে চলো, এখন কটা বাজে?
8:30।
8:30।
8:30। রাত্রিবেলা, এত রাত্রিবেলা মেলা দেখতে যাবি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো তাহলে সবাই চলো।
চলো,
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ বলো,
জয় জগন্নাথ।
আরে আমাকে বলতে দাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো শুনতেই পেলে জয় জগন্নাথ বলে আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। 8:30 খানেক বাজে। আজকে অনেকটাই রাত্রিতে মেলা যাচ্ছি, এই প্রথম এত রাত্রি করে মেলা যাওয়া হচ্ছে। তো টাপ্পুর বাবা একদম দোকান থেকে এসে আমাদেরকে নিয়ে যাবে, তাই জন্য দেরি হয়ে গেল। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, ওই 15-20 মিনিট খানেক রাস্তা হবে। তো আমরা যাব প্রথমে রথের আগে যাব, ঠাকুর দর্শন করব, তারপরে মেলার দিকে ঢুকব। তো চারিদিকে প্রচুর আলো দিয়েছে, আর চারিদিকটা আলোয় যেমন ভর্তি হয়েছে, প্রচুর লোকের ভিড়। আর এই দিকটা দেখুন কতটা নাই ভিড় দেখাচ্ছে এই প্রথমটাই। তো চলুন তাহলে প্রথমেই দেখা যাক, ঠাকুরের দর্শন করি, তারপরে জগন্নাথের দর্শন করি, তারপরে মেলার দিকে যাব।
এইদিকে দেখো, চলো দেখো,
এই তো, এই তো কোথায়?
এইদিকে এইদিকে প্রণাম করবে, এইদিকে। স্যার স্যার নেই বাবা, সবসময় কি আর স্যার থাকবে? দাদা নমো ঠাকুর চ্যানেলটা কই?
নাম নাম
এইদিকে টাপ্পু, এইদিকে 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 এইদিকে। কেমন ভাবে বাঁশের মধ্যে উঠে দেখছে।
ভেঙে যাবে বাঁশগুলো। বাঁশ বেঁচে গেছে, বাঁশ ভাঙা আছে।
ওইদিকে অনেক কিছু আছে, চলো
ওইদিকে সব
চলো ওই দিকটা দেখবে, চলো। এটা এটা কি করছে টাপ্পু বলো?
আরে মাখন চুরি করছে।
মাখন চুরি করছে
মাখন চুরি করছে ও বলবে। এটা কি করছে?
আরে মা দুর্গাকে মারছে।
শিব দুর্গা।
এটা কে?
অখণ্ড ভারত।
জন্ম কাশ্মীর।
এই যে এটা কে?
জানি সবুজ রঙ।
রাম।
রাম সবুজ রঙের, নীল রঙের।
আর জগন্নাথ দেব যেমনটা সুন্দরভাবে সেজেছেন, তার চারিদিকটাও তেমনটাই সুন্দর করে সাজিয়েছে। পুরো মন্দির কর্তৃপক্ষ এত সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। তো এইদিকে একটা ফাউন্টেন তৈরি করেছে, আমরা দেখতে পেয়ে কিন্তু এইখানে বেশ কিছু ফটো তুলে নিয়েছি। আর টাপ্পুর জন্য টাপ্পুর একটা, আমার, টাপ্পুর, টাপ্পুর বাবার সবার একটা করে ফটো তুলে নিয়েছি। আর এত সুন্দর জায়গাটা সবাই দাঁড়িয়ে একটা করে ফটো তুলছে, তাই জন্য আমরাও কিন্তু চলে আসলাম ফটো তুলতে।
বাবা মার সাথে এসেছি, সবার সাথে এসেছি মেলা। খাবো, যা খাবো খাবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বড় হয়ে গেলে আর আমাদের সাথে আসবি না? তুই কার সাথে আসবি?
গোগোর সাথে।
পোগো? পোগোটা কে?
গোগো হলো গোগো বন্ধু।
বন্ধু বন্ধু।
তুই বড় হয়ে গেলে আর আমাদের সাথে আসবি না রথের মেলা? বাবা, তখন আমাদের একা আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, জেলেবি। এইদিকে টাপ্পু।
আমাদের পরিবার লক্ষ্য করে
রকমের পাখি।
বেশি দাম, 650 না কত লিখা আছে?
6000 টাকা।
6000 টাকা।
পায়রাগুলো দেখি। আমাদের দুটো জায়গায় নাকি?
ডাল বড়া।
ডাল বড়া দেখি, তোমার ডাল বড়াটা কই? কেমন লাগছে ডাল বড়াটা? ভালো? আমাকে দিবে একটা দিবে? কোনটা? ও বাবা, 100।
আমার কাছে 100 আছে।
ভাই, এই মেলাতে খাজা বাবা ভ্যারাইটি স্টোর ছাড়া অন্য কিছুই নাই। এই দুর্মূল্যের বাজারে 5 টাকাতে কি হয়? ক্রয় করুন প্লাস্টিকের ঝুড়ি, দাম মাত্র 5 টাকা। প্লাস্টিকের টাকা 5 টাকা, প্লাস্টিকের মগ 5 টাকা, জল তোলা মগ 5 টাকা। বিভিন্ন প্রকার প্লাস্টিকের ডিবাগো দাম মাত্র প্রতি পিস 5 টাকা।
এইদিকে টাপ্পু, সে সেলফি স্টিকটাও আসেনি এবারে নাকি?
না না, হেলিকপ্টার লড়ছে যে গো,
ভালো করছে, পাটা দিয়ে দিয়ে করে দিয়েছে। টাপ্পু টাপ্পু এদিকে এদিকে। হুম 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 হুম, দেখি এদিকে টাপ্পু, এইদিকে কেমন লাগছে দেখো। হ্যাঁ,
বেশি লোক চাপেনি। 11 হয়েছে। গলা গলা আর কটা আছে? দুটো আছে। ছোটোর দিকে গলা, ছোটোর দিকে। কিউআর।
জিততে হবেই, কিচ্ছু করার নেই। হেরে ঘর যেতে যাইনি। ইস, আমটা দেখি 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 দেখি। ও মা গো। তো এবার বাড়ি যাবে তো? বাড়ি, এবার বাড়ি চলো। এবার আইসক্রিম খেয়ে বাড়ি যাব।